আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা ছাপ্পান্ন পৃষ্ঠার অর্থাৎ নবম শ্রেণী বইয়ের গণিত নতুন কারিকুলাম বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠার দুই নম্বর ম্যাথটা সলিউশন করেছিলাম। আজকে আমরা তিন নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা খুব সুশৃঙ্খলভাবে এবং নিখুঁতভাবে এগুলোর সলিউশন করার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখা দেখবে। আমরা শুরু করছি তিন নম্বর প্রশ্ন, চকের খালি ঘর পূরণ করো। এখানে আমি এক দুই তিন তিনটা ম্যাথ সলিউশন করব, কারণ সবগুলো ম্যাথ করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো আমরা তিনটা চারটা করে এভাবে ম্যাথগুলো সলিউশন করে দেবো, তোমরা অবশ্যই খাতায় তুলে নিবে। প্রথম পদ দেখতে পাচ্ছি এক নম্বরে টু আছে, সাধারণ অন্তর ফাইভ আছে, ডি এর মান, পদসংখ্যা টেন আছে, এনতম পদটা বের করতে বলছে, এস এনটা বের করতে বলছে, অর্থাৎ সমষ্টি বের করতে বলছে। তো আমরা কি কি দেওয়া আছে দেখি। ওয়ান নম্বরে এক নম্বর প্রশ্ন দেওয়া আছে এ সমান টু প্রথম পদ, সাধারণ অন্তর ডি সমান ফাইভ, পদ সংখ্যা এন সমান টেন। এই যে আমাদের তিনটা মান দেওয়া রয়েছে, আমাদেরকে এনতম পদটা বের করতে বলছে। সাধারণ অন্তর যেহেতু আছে এটা অবশ্যই সমান্তর ধারা, তো আমরা জানি যে সমান্তর ধারার যে সাধারণ পদটা অর্থাৎ এনতম পদটা সমান্তর ধারার এনতম পদ। যারা সূত্রটা জানো না আশা করি তোমরা সূত্রটা একটু মুখস্থ করে রাখবা, কারণ সূত্রটা মনে রাখতে হবে। এনতম পদ সমান A plus N minus one into D. সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. তো আমি বের করবো, সুতরাং সমান্তর ধারার টেনতম পদ সমান এই যে দশতম পদ, আমাদের পদসংখ্যা এর মান দশ দেওয়া আছে, দশতম পদ সমান এর মান এই two plus N ten minus one, এই যে এন এর মান টেন ইন্টু ডি এর মান ফাইভ। আমরা মান পাচ্ছি two plus nine into five equal to two plus পাঁচ নং পঁয়তাল্লিশ অর্থাৎ ফর্টি সেভেন।
ফর্টি ফাইভ আর টু যোগ করলে ফর্টি সেভেন পাওয়া যায়, অর্থাৎ এই যে এনতম পদের মানটা, আমাদের মানটা হবে ফর্টি সেভেন। আমাদেরকে এস এন বের করতে বলছে সমষ্টি, আমরা সমষ্টি সূত্রের মধ্যে এই মানগুলো বসাই দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবে এবং যদি কোথাও না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে যে স্যার এই জায়গায় আমরা বুঝতে পারি নাই। আচ্ছা, এরপরে আমরা ওই সমষ্টিটা বের করব, সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি। আমি একটু মুছে দিচ্ছি, তোমরা অবশ্যই একটু খাতা তুলে নিবে, কারণ খাতা তুলে রাখলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি, সমষ্টির সূত্রটা হচ্ছে n by two two a plus n minus one into d. যাদের সূত্র মুখস্থ নাই তারা অবশ্যই সূত্রটা মুখস্থ করে রাখবা। এটা সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। এখন আমরা যদি সমান্তর ধারার এই আমাকে টেন পদসংখ্যা এর মান দিছে, অর্থাৎ দশটি পদের সমষ্টি আমাদেরকে বের করতে বলছে, অর্থাৎ টেন সংখ্যক পদের সমষ্টি সমান এখানে বসাতে হবে ten by two two into এর মান আমাদের এখানে রয়েছে two plus ten minus one into d, অর্থাৎ আমাদের এর মান রেখেছে টেন, ডি এর মান ফাইভ। টেনকে টু দ্বারা ভাগ করলে আমি ফাইভ পাই, দুই দুগুণে চার হবে ফোর প্লাস দশ থেকে এক চলে গেলে নয়, নয় আর পাঁচে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, ফাইভ। এই জায়গায় চার আট যদি আমি পঁয়তাল্লিশে যোগ করি তাহলে পাবো উনপঞ্চাশ, আর পাঁচ আর উনপঞ্চাশে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাত আছে চার, চার পাঁচটা বিশ, বিশ আর চারে চব্বিশ, অর্থাৎ দুইশো পঁয়তাল্লিশ হবে আমাদের টেন সংখ্যক পদের সমষ্টি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এক নম্বর সলিউশন হয়ে গেছে। এরপর আমরা যাব দুই নম্বর সলিউশন করার জন্য। এই যে এখানে দেওয়া আছে প্রথম পদ মাইনাস এর মান থার্টি সেভেন, সাধারণ অন্তর ডি এর মান ফোর, পদসংখ্যা দেওয়া নাই, এন তম পদ দেওয়া নাই, কিন্তু সমষ্টি দেওয়া আছে। আমাদেরকে এন এর মানটা বের করতে হবে। শুধু এন এর মানটা বের করতে পারলে হলো, আমরা এন এর মানটা একটু বের করে ফেলবো এখান থেকে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই, আমি বারবার বলতেছি, তোমরা একটু নোট নোট করে নিবা।
দেখতে পাচ্ছি দুই নম্বরে দেওয়া আছে এর মান অর্থাৎ প্রথম পদ মাইনাস থার্টি সেভেন, সাধারণ অন্তর ডি এর মান ফোর, আর এন সংখ্যক পদের সমষ্টি এস এন, অর্থাৎ এটাকে বলে এন সংখ্যক পদের সমষ্টি মাইনাস একশো আশি দেওয়া আছে, এন সংখ্যক পদের সমষ্টি। তো আমাদেরকে এন এর মানটা বের করতে বলছে, এন তম পদ আর এন এর মানটা বের করতে বলছে। আচ্ছা, আমরা এন এর মানটা একটু বের করবো। আগে এন এর মান বের করার জন্য আমাদেরকে ওই যে সূত্রটা লিখতে হবে, আমরা জানি দিয়ে সমান্তর ধারা, এই যে সমান্তর ধারার এখানে যে এগুলো সমান্তর ধারার অঙ্ক, কারণ সাধারণ অন্তর যেহেতু দিছে দিছে তো এন সংখ্যক পদের সমষ্টি যেহেতু পদের সমষ্টি এস এন সমান N by two two A plus N minus one into D, এটা সূত্র। আর এটা মান দেওয়া আছে এখানে, এই জায়গায় মান দেওয়া আছে minus one hundred eighty, minus একশো আশি মান দেওয়া আছে, আর সূত্র হচ্ছে N by two two A plus N minus one into D. তো এটা যেহেতু সূত্র আর এটা যেহেতু মান, সেহেতু আমরা কি করব, এই প্রশ্নটা সমান এই যে এই যে সূত্রটা সমান এই মানটা, প্রশ্ন মতে N by two two A plus N minus one into D সমান সমান মাইনাস একশো আশি। আমরা মান বসাই দিব, এই এর মান বসাবো, ডি এর মান বসাবো, কারণ আমাকে এন এর মানটা বের করতে বলছে, সেজন্য আমরা এন এর মানটা রেখে দিব। এর মান মাইনাস থার্টি সেভেন, এই জন্য ফার্স্ট বন্ধনী রাখতে হবে minus thirty seven plus N minus one into D এর মান ফোর, ফোরটা আমি এখানে বসাই দেবো ইন্টু ডি সমান সমান মাইনাস একশো আশি, বা এন বাই টু আমি যদি গুণ করে দিই প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণে চোদ্দো, চোদ্দের সাত, তিন দুগুণে ছয়, সাত, চুয়াত্তর প্লাস ফোর এন, এই গুণ করে দিলে ফোর এন পাওয়া যাবে, এখানে মাইনাস চার একে চার পাওয়া যাবে। তো সেকেন্ড বন্ধনী দিলাম সমান মাইনাস একশো আশি দিলাম। প্রিয় শিক্ষার্থীগণ, তোমরা একটু খাতায় তুলে নেবে, আমি একটু প্রথম থেকে করব, কারণ এখানে জায়গা সংকলন হচ্ছে না, সেই হিসাবে আমাকে একটু করে মুছে দিতে হচ্ছে। আমি মুছে দিলাম এই জিনিসগুলো।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে মাইনাস চুয়াত্তর মাইনাস ফোর, that means আমাদের আনসার আসে মাইনাস মাইনাসে প্লাস চুয়াত্তর আর চার যোগ করলে মাইনাস আটাত্তর, তো বা এন বাই টু। আমি যদি এই ফোর এনটা আগে নিয়ে আসি, ফোর এন মাইনাস এই মাইনাস ফোর আর মাইনাস সেভেন্টি ফোরে যোগ করলে মাইনাস আটাত্তর আসবে, সমান সমান মাইনাস একশো আশি। বা এই জায়গায় আমি যদি এখান থেকে ফোর এন এবং সেভেন্টি এইট থেকে আমি একটা মান কমন নিতে পারি, সেটা হচ্ছে টু, যাতে এই টু টু কাটতে পারি। তো আমার এখানে টু এন থাকবে, কারণ ফোর এন থেকে টু কমন নিলে আর টু এন থাকবে, মাইনাস সেভেন্টি এইটকে যদি আমি টু দ্বারা ভাগ করি তাহলে আমাদের থার্টি সেভেন আসবে, আশা করি থার্টি সেভেন না সরি উনচল্লিশ, হ্যাঁ ফর্টি থার্টি নাইন আসবে, কারণ থার্টি নাইন গুণ two equal to seventy eight minus একশো আশি। এই টু এই টু চলে যাবে। আমি যদি এই এন এবং টু এন এ গুণ করি তাহলে আমার আনসার আমার আনসার আসবে two n square minus thirty nine n. এই মানটা যদি পাশে চলে আসে তাহলে একশো আশি হবে, প্লাস একশো আশি সমান সমান শূন্য। তো এই ছিল আমাদের এখান থেকে এতটুকু পর্যন্ত নিয়ে আসা, আমাদের টার্গেটটা হচ্ছে এখানে। এরপরে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করব, কারণ এখানে মিডল টার্ম ফ্যাক্টর অবশ্যই করে এর মানটা বের করতে হবে আমাদেরকে। তো মিডল টার্ম ফ্যাক্টর করার জন্য প্রথমত আমাদেরকে মনে রাখতে হবে যে এই জায়গায় আমাদের মনে রাখতে হবে এখানে যেহেতু টু রয়েছে, এখানে যেহেতু একশো আশি রয়েছে, এই একশো আশি আর টু মাস্ট বি গুণ করতে হবে, না হলে কখনো আমরা এই মিডল টার্ম ফ্যাক্টরটা মিলাতে পারবো না। তো একশো আশি আর টু গুণ করলে আমরা পাচ্ছি কত, সম্ভবত তিনশো ষাট, একশো আশি গুণ দুই, দুই শূন্য শূন্য আট, আঠারো দুগুণে ছত্রিশ, তিনশো ষাট। তা আমি যদি তিনশো ষাটকে ভাঙি দুই দ্বারা ভাগ করি তাহলে একশো আশি পাবো, আবার যদি দুই দ্বারা ভাগ করি নব্বই পাবো, আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে পঁয়তাল্লিশ পাবো, তিন দ্বারা ভাগ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ পাবো। এরপর আমাদের এখানে দেখতে হচ্ছে উনচল্লিশে আনতে হবে আমাদের যোগ বিয়োগ করে। আমি একটু দেখি, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ চব্বিশ থেকে পনেরো চলে গেলে চব্বিশ আর পনেরো যোগ করলে আমরা উনচল্লিশ পাবো। ইজিলিভাবে আমরা একটা মান পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমি যদি এখানে টু এন স্কোয়ার মাইনাস চব্বিশ এন, যারা মিডল টার্ম ফ্যাক্টর বোঝো নাই, কারণ কাইন্ডলি মিডল টার্ম ফ্যাক্টরের এই ধরনের ভিডিও আমি দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। কারণ মিডল টার্ম ফ্যাক্টর কীভাবে খুব সহজভাবে করা যায়, এই যে অনেক বড় একটা সংখ্যা কীভাবে মিডল টার্ম ফ্যাক্টর করেছি, হয়তো এক মিনিটও লাগে নাই আমাদের।
ফিফটিন এন প্লাস একশো আশি সমান সমান শূন্য, অর্থাৎ minus minus plus twenty four আর ফিফটিন যোগ করলে থার্টি নাইন। তারপর আমি যদি এখান থেকে টু এন কমন নিই তাহলে আমার এখানে থাকবে এন মাইনাস চব্বিশ। এখানে যদি আমি পনেরো কমন নিই, ফিফটিন কমন নিই, তাহলে আমাদের এখানে থাকবে প্লাস এ মাইনাস এ মাইনাস, আমাদের থাকবে আশা করি এখানে চব্বিশই থাকবে সমান শূন্য। ফিফটিন কমন নিলে আশা করি চব্বিশই থাকবে। তো এখন এই জায়গায় এই এন মাইনাস টোয়েন্টি ফোর এবং এন মাইনাস টোয়েন্টি ফোর যদি আমরা করি তাহলে আমরা পাবো এখানে, এখান থেকে হুম এন মাইনাস টোয়েন্টি ফোর যদি কমন নিই, সরি এখানে একটু করে প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যে আমি একটু করে কমন নেওয়াতে আমাদের একটু প্রবলেম হয়েছে, আমরা একটু কমনটা আবার নিব। আমি যদি টু এন কমন নিই তাহলে আমাদের এখানে থাকবে এন মাইনাস, কারণ এখানে চব্বিশ থেকে আমরা টু এনটা, এই যে চব্বিশ থেকে টু কমন নিচ্ছি এই জন্য বারো হবে এটা। আর এখান থেকে যদি আমি ফিফটিন কমন নিই তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এখানে বারো আসবে, কারণ আমি এখানে যেহেতু চব্বিশ নিচ্ছি লিখছি, চব্বিশে পনেরো গুণ করলে একশো আশি, এই জন্য আমার মনে খটকা লাগছে, এই জন্য কাইন্ডলি আমি আবার একটু দেখলাম যেখানে চব্বিশ যদি আমি কমন নিই, চব্বিশ থেকে যদি আমি টু কমন নিই তাহলে আমাদের এখানে বারো থাকবে। তো আমি দেখতে পাচ্ছি এখানে n minus twelve, n minus twelve, n minus twelve common নিব, বাকি আছে টু এন মাইনাস পনেরো সমান সমান শূন্য। সেহেতু আমরা দেখতে পাচ্ছি এন এর মান বারো হবে আর হয়তো বা এন এর মান ফিফটিন বাই টু হবে। এভাবে করে এই মানগুলো এভাবে করে বের করতে হয়। যদি এন মাইনাস বারো সমান শূন্য হয় তাহলে আমরা পাবো এন ইকুয়াল টু বারো। ঠিক তদ্রূপ টু এন মাইনাস ফিফটিন সমান যদি শূন্য হয় তাহলে আমরা পাবো two n equal to fifteen বা n equal to fifteen by two. এই আমরা এন এর মান দুইটা পাইতে পারি, সেহেতু আমরা এখানে এন এর মান টুয়েলভ নিব এবং টুয়েলভ দিয়ে এন তম পদ বের করতে হবে। এই যে পদ সংখ্যা এন এর মান বের হয়ে গেছে, কিন্তু এন এর মান টুয়েলভ, টুয়েলভ দিয়েও এন তম পদ বের করা যাবে এবং ফিফটিন বাই টু দিয়েও এন তম পদ বের করা যাবে, শুধু মানগুলো বসাই দিলে হবে। কোন সূত্রের মধ্যে? ওই যে এন তম পদের সূত্রের মধ্যে। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীগণ, আমরা ওই যে এন তম পদের যে সূত্রটা ছিল সেই সূত্রের মধ্যে টুয়েলভ বসালে একটা মান আসবে, আর এন তম পদের সূত্র ছিল যে a plus n minus one into d, সেখানে যদি আমরা এর মান যদি এই যে মাইনাস থার্টি সেভেন বসাই, এন এর মান যদি বারো বসাই প্রথমত বারো মাইনাস ওয়ান, ডি এর মান তো এখানে অলরেডি আছে ফোর, তো মাইনাস থার্টি সেভেন প্লাস বারো থেকে এক চলে গেলে এগারো into four, minus thirty seven plus আর এগারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে সাঁইত্রিশ চলে গেলে আমরা পাবো, অর্থাৎ ফোর থেকে ফোরটিন থেকে সেভেন গেলে সেভেন থাকবে, ইজিলিভাবে আমরা সেভেন পাই, অর্থাৎ এনতম পদ, অর্থাৎ বারোতম পদ হবে সেভেন, কারণ এখানে এর মান মাইনাস থার্টি সেভেন, সেই হিসাবে আমরা বারোতম পদটা সেভেন পাবো। আর এরপরে আমরা ফিফটিন বাই টু তম পদটাও বের করতে পারি, সেভাবে করে আমরা ফিফটিন বাই টু তম পদে বা এখানে এই জায়গায় এন এর মান ফিফটিন বাই টু বসাতে হবে, লসাগু নিয়ে কাজ করতে হবে আর কি। তুমি একটু করে ফেলবা ফিফটিন বাই টু তম পদটা। এরপরে এরপর অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর ম্যাথটা। তিন নম্বর ম্যাথের মধ্যে আমাদের কি কি দেওয়া আছে আমরা একটু দেখব। প্রিয় শিক্ষার্থীগণ, এখানে কিন্তু ধৈর্যের কিছু ব্যাপার স্যাপার রয়েছে, পড়ালেখা মানে একটু ধৈর্যের ব্যাপার। তোমরা যারা ম্যাথগুলো একটু মনোযোগ সহকারে দেখতেছো, আশা করি তোমাদের কোনো প্রাইভেট পড়তে হবে না এবং কোনো গাইড নিয়ে তোমাদের বসতে হবে না। তোমরা অবশ্যই ইজিলিভাবে নিখুঁতভাবে, যেহেতু আমরা এই ম্যাথগুলো করে দিচ্ছি, তোমরা সেগুলো যদি ফলো করো তাহলে তোমাদের আশা করি যে দুর্বলতাটা, সেই দুর্বলতাটা কেটে কেটে যাবে। তো আমরা তিন নাম্বারটা সলিউশন করব। এখন তিন নাম্বারটা যদি আমরা সলিউশন করতে যাই, এখানে দেওয়া আছে এর মান টোয়েন্টি নাইন এবং ডি এর মান, সাধারণ অন্তর ডি এর মান মাইনাস ফোর। আমি প্রথম অঙ্ক কিন্তু কিভাবে লিখতে হবে সেটা বলে দিছি, এরপর এগুলো আমি একটু শর্টকাট করতেছি কারণ অঙ্কগুলো অনেক লম্বা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদেরও বোরিং লাগবে সেই জন্য। তাহলে এখানে পদসংখ্যা এন, এই যে পদসংখ্যা এন আমাকে বের করতে বলছে, এন তম পদ দেওয়া আছে, এন তম পদ দেওয়া আছে, তো দেওয়া আছে এন তম পদ কত দেওয়া আছে আমাদের, এন তম পদ দেওয়া আছে মাইনাস টোয়েন্টি থ্রি। তো আমরা এন তম পদের সূত্রটা কি জানি? এন তম পদের সূত্রটা হচ্ছে যে সবাই জানি আমরা A plus N minus one into D. যাদের জানা নাই তারা অবশ্যই মনে রাখবা। যেহেতু দেখো এটা এন তম পদ হলে এটাও যদি এন তম পদ হয়, সেহেতু আমরা এটা সমান এটা দিতে পারি, দুটোটা এন তম পদ বলে প্রশ্ন মতে দিয়ে আমরা দুটোটা সমান দিতে পারি। A plus N minus one into D সমান সমান মাইনাস টোয়েন্টি থ্রি হবে। এখন এই জায়গায় আমরা এর মানটা বসাই দিব, এর মান আমাদের আছে twenty nine plus N minus, কারণ আমাদেরকে এন এর মানটা বের করতে হবে, যে এই যে পদসংখ্যা এন দেওয়া রয়েছে এবং সূত্র আবার এস এন টু বের করতে হচ্ছে, দুইটা মান বের করতে বলছে। আচ্ছা, ডি এর মান আমার এখানে দেওয়া আছে মাইনাস ফোর, মাইনাস ফোর ব্র্যাকেটে রাখতে হবে, তাহলে মাইনাস ফোর যেহেতু ব্র্যাকেটে রাখতে হবে এভাবে। তো আমি এই টোয়েন্টি টোয়েন্টি নাইন একটু গুণ করে দিব, মাইনাস ফোর এন, কাইলে মনোযোগ দিতে হবে কারণ এগুলো একটু ক্রিটিক্যাল ম্যাথ ধরতে গেলে। মাইনাস ফোর এবং এন এ গুণ করলে আমি পাচ্ছি মাইনাস ফোর এন, আবার এটা মাইনাস এটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, সেহেতু আমি পাচ্ছি প্লাস ফোর, চার একে চার সমান সমান মাইনাস টোয়েন্টি থ্রি।
এখন আমি কি করব, এই মানগুলা ওই পাশে নিয়ে যাব, এই যে এই মানগুলা। তো আমি যদি ফোর এন সমান minus twenty three minus twenty nine plus ফোরটা মাইনাস ফোর, সবগুলো মান মানে এনটা এদিকে রেখে সংখ্যাগুলো পাশে নিয়ে নিয়ে গেলাম। এরপরে এখানে মাইনাস ফোর এন লিখে দিব, মাইনাস ফোর এনটা লিখে দিলাম। এদিকে কত আসছে দেখতে হবে আমাদেরকে, চার নয় তেরো, তেরো আর তিন যোগ করলে ষোলো, সেহেতু আমি এখানে ষোলো লিখে দিলাম, ষোলোর ছয়, হাতে কত আছে দুই, দুই আর একে তিন, তিন আর দুইয়ে পাঁচ হবে, মাইনাস ফিফটি সিক্স হবে। অর্থাৎ টোয়েন্টি থ্রি এবং twenty nine equal to fifty two minus four equal to fifty six, minus fifty six. তো আবার এই মাইনাস এই মাইনাস চলে যাবে, যেহেতু দুই পাশে মাইনাস রয়েছে সেহেতু চলে যাবে। Four n equal to fifty six বা এন ইকুয়াল টু ফিফটি সিক্সকে যদি আমি ফোর দ্বারা ভাগ করি সেহেতু আমাদের এন এর মান আসবে সাত চোদ্দ ছাপ্পান্ন। ইজিলি ভাবে আমরা এন এর মানটা পাচ্ছি, এই যে এন এর মানটা আমরা ছাপ্পান্ন পাচ্ছি, এই এন এর মান আমরা ছাপ্পান্ন পাচ্ছি, এই জায়গায় ছাপ্পান্ন হবে, সরি চোদ্দ হবে, এন এর মান ফোরটিন হবে। তো আমাদেরকে ওই যে সমষ্টির সূত্রের মধ্যে চোদ্দ সংখ্যক পদের সমষ্টি, যেমন এর মান দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে এবং এন এর মান দেওয়া আছে, সেহেতু আমরা এস এন বের করব। তো এস এন বের করতে গেলে আমাদেরকে অবশ্যই সূত্রটা লিখতে হবে। আমি একটু মুছে দিচ্ছি, সূত্রটা লিখে আমরা ওইখানে করে বসাই দিব মানগুলো, একদম সহজে মানগুলো বসাই দিলে আমাদের আনসারটা চলে আসবে। কেমনে হবে এটা? সূত্র ছিল যে কি n by two plus two a plus n minus one into d, এটা হচ্ছে সূত্র, এন সংখ্যক পদের সূত্র, এন সংখ্যক পদের সমষ্টি। তো আমাদেরকে চোদ্দ সংখ্যক পদের সমষ্টি যদি আমরা বের করি তাহলে এন এর মান হবে চোদ্দ বাই টু, টু ইন্টু এর মান টোয়েন্টি নাইন, আমি টোয়েন্টি নাইন লিখে দিলাম, plus n minus one into sorry n এর মান fourteen, fourteen minus one into d, d এর মান মাইনাস ফোর, সেহেতু আমাদেরকে অবশ্যই এখানে ব্র্যাকেট রাখতে হবে। চোদ্দোকে ভাগ করলে দুই দ্বারা আমাদের সেভেন আসবে, উনত্রিশ দুগুণে আমাদের হবে এখানে আটান্ন, চোদ্দ থেকে এক চলে গেলে আমরা পাচ্ছি কত তেরো, এদিকে আছে মাইনাস ফোরটা আমি একটু রেখে দিলাম, সেভেন ফিফটি সিক্স প্লাসে মাইনাসে মাইনাস সাত তেরো বায়ান্ন হবে, ফিফটি সিক্স থেকে ফিফটি টু চলে গেলে আমরা পাচ্ছি কত ফোর, সাত তেরো বায়ান্ন, এখানে সরি এখানে উনত্রিশ দ্বিগুণ আটান্ন হবে। আমি একটু ক্যালকুলেটর করতে সেহেতু আমাদের একটু প্রবলেম হচ্ছে। সো উনত্রিশ দ্বিগুণ আটান্ন হবে, এটা হবে আটান্ন, আটান্ন থেকে বাহান্ন চলে গেলে হবে ছয়। তোমরা ক্যালকুলেটর করলে ইজিলিভাবে আনসারটা সঠিকভাবে আসবে। উনত্রিশ দ্বিগুণ আটান্ন, আটান্ন থেকে বাহান্ন চলে গেলে ছয়, ছয় সাত বিয়াল্লিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের এক দুই তিন নাম্বার ম্যাথ, অর্থাৎ ছাপ্পান্ন পৃষ্ঠার গণিত নতুন কারিকুলাম বইয়ের নবম শ্রেণীর গণিত ছাপ্পান্ন পৃষ্ঠার তিন নাম্বার ম্যাথটির এক দুই তিন অঙ্কগুলো, অর্থাৎ সমান্তর এবং গুণোত্তর ধারা যে চ্যাপ্টারটি রয়েছে ওই চ্যাপ্টারে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা অবশ্যই নোট করে রাখবে। তো এই ধরনের যদি ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই কী করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং লাইক বাটনে ক্লিক করবা। আজ এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।